অধিকারের নামে চোদ্দ লক্ষ জনজাতিকে ঠকিয়েছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তাদেরই দলের প্রতিনিধিদের বক্তব্য। শুনুন, মহারাজ প্রদ্যুৎ কিশোরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন গ্রেটার ত্রিপুরাল্যান্ডের নামে, অধিকারের নামে, কনস্টিটিউশন সলিউশনের নামে শুধুমাত্র তিপ্রামথা পাওয়ারে এসেছে, আর কিছুই নয়। জনজাতিদের ওরা ঠকিয়েছেন। নতুন রাজনৈতিক দল স্টেট ডেমোক্রেটিক দলের পক্ষ থেকে কি বলেছেন মহারাজ প্রদ্যুতের উদ্দেশ্যে, শুনতে থাকুন।
দুই হাজার নয় থেকে তিপ্রাল্যান্ড দাবির একজন প্রবক্তা বলতে গেলে আমিও এই দাবি দাবিদারের মধ্যে আমিও একজন। আমি এখনো এই দাবি থেকে সরে যাইনি। যারা আপনি এখন একটু আগে বলেছেন আইপিএফটি, তিপ্রা মথা, আইপিএফটি দাবি ছিল
তিপ্রাল্যান্ড, এখন এসে গ্রেটার তিপ্রাল্যান্ড।
এখন প্রদ্যুৎ বাবুর দাবি ছিল গ্রেটার তিপ্রাল্যান্ড। আইপিএফটিও দুই হাজার সতেরোয় রাস্তা অবরোধ করেছিল, কিন্তু সেখানে খালি ল্যাংটা হয়ে অনেককে মিছিল করেছিল এবং আমরা পেয়ে গেছি, পেয়ে গেছি বলে শুয়োর থেকে, মোরগ থেকে, ছাগল থেকে সব কেটে তারা খেলো, বিভিন্ন গ্রামে আনন্দ ফুর্তি করেছিল। কিন্তু আপনারা দেখেছেন যে তিপ্রাল্যান্ড পেয়ে গেছে ত্রিপুরীরা? আর প্রদ্যুৎ বাবু ওই no compromise without Greater Tipraland. উনি এরপরে উনি কি আসলো? এনআরসি। এনআরসির পরে আসলো constitutional solution, constitution solution পর আসলো ইন্টারলোকিউটর, ইন্টারলোকিউটর পর আসলো তিপ্রাসা অ্যাকর্ড, তিপ্রাসা অ্যাকর্ড পর আসলো বাংলাদেশি ত্রিপুরাদের নির্যাতনের প্রতিবাদ, এরপর আসলো এডিসির যতগুলো চাকরি নিয়োগ হবে রাজ্য সরকার কাছে অর্পণ করা হবে। এরপর এখন তো আসলো বিভিন্ন ইয়েতে যোগাযোগ করে ওরা গত কিছুদিন আগে এক হেলথে নিয়ে হেলথে নিয়ে এবং গাড়ি ঘোড়া নিয়ে উনি এই জায়গায় ব্যস্ত। আর গেল চোদ্দ তারিখ block deputation, article মানে একশো পঁচিশতম সংশোধন আর ভিলেজ কমিটি।
মূল দাবি থেকে উনি কি পিছিয়ে গেছে বলতে গেলে?
হ্যাঁ?
মূল যে দাবিটা ছিল,
মানে ঠকা, ঠকিয়ে শুধু পাওয়ারে আসার জন্য ঠকানোর কারবার হলো আইপিএফটি, গেল আইপিএফটি এবং এখন এখন আছে, এবং যারা এখন তিপ্রা মথা তাদেরও শুধু ঠকানো, আমাদেরকে ঠকিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া ওদের লক্ষ্য এবং ক্ষমতা অলরেডি পেয়ে গেছে। এখন অনিমেষ বাবু।
শুনলেন বিশেষ বক্তব্য ডেমোক্রেটিক ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে মহারাজ প্রদ্যুতের উদ্দেশ্যে বিস্ফোরক বার্তা। পাহাড়ে মহারাজ প্রদ্যুৎ কিশোরের বিরুদ্ধে, তিপ্রা মথার বিরুদ্ধে রাজনৈতিক দল তৈরি হয়েছে, যে দল এবার মহারাজ প্রদ্যুৎ কিশোরের রাজনৈতিক দলকে ভাঙবে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের নামে, কনস্টিটিউশন সলিউশনের নামে, one twenty fifth constitu one twenty fifth অ্যামেন্ডমেন্টের নামে, তিপ্রাসার অধিকারের নামে, চাকরির নামে শুধু ঠকিয়েছে। জনজাতিকে কিছুই দেয়নি, শুধু ঠকিয়েছে। আইপিএফটিও ঠকিয়েছে, তিপ্রা মথাও ঠকিয়েছে। কিচ্ছু দেয়নি তিপ্রা মথাকে, তিপ্রাসাদের, জনজাতিদের কিচ্ছু হয়নি, কোনো উন্নতি হয়নি, আরও ক্ষতি হয়েছে। এই গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন স্টেট ডেমোক্রেটিক পার্টির সভাপতি, যিনি মহারাজ প্রদ্যুতের সঙ্গী ছিলেন একটা সময়, তিপ্রা মথা দলে ছিলেন, তারপর সেখান থেকে বেরিয়ে নতুন রাজনৈতিক দলে পরিণত হয় এবং সরাসরি মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক দলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন এবং তিপ্রাল্যান্ড এবং গ্রেটার তিপ্রাল্যান্ডের মাঝখানে পড়ে জনজাতিরা নিঃস্ব হয়েছেন, তাদের কিছুই দেওয়া হয়নি, তাদেরকে শুধু ভোটের নামে ঠকিয়েছেন, মন্ত্রী পেয়েছেন, ক্ষমতা পেয়ে গেছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের তিপ্রা মথা। এখন আর কোনোভাবেই জনজাতিদের দেখা হচ্ছে না, জনজাতিদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, জনজাতিরা কিছুই পাচ্ছে না। তাদেরকে শুধু চাকরির নামে, অধিকারের নামে, গ্রেটার ত্রিপুরাল্যান্ডের নামে, কনস্টিটিউশন সলিউশনের নামে শুধুমাত্র ঠকানোই হচ্ছে। এই হচ্ছে তাদের কাজ, আর ভবিষ্যতেও এটাই চলবে, তারা এটাই করবে। আপনাদের কি মনে হয়, মহারাজ প্রদ্যুৎ কিশোর এভাবে লড়াই করছেন অধিকারের জন্য, অন্যদিকে মহারাজ প্রদ্যুৎ কিশোরের দলকে বলা হচ্ছে তারা শুধু ক্ষমতার লোভে এসব করছে, মানুষকে কিছুই দিচ্ছে না? কোনটা কি ঠিক বলবেন আপনি? জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।